হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas তার সন্তান জয়কে কোথায় রাখছেন, কোথায় কি করবেন, এমন একটা কথা অনেকেই বলছেন। সিঙ্গাপুরে কেমন আছেন তার ছেলে জয়কে নিয়ে? সিঙ্গাপুরে একটি স্কুলে, খুব ভালো একটা স্কুলেই ভর্তি করেছেন আবরাম খান জয়কে। মাঝে মধ্যে সেখানে তারা এই নিয়ে কিন্তু বেশ কয়েকবার যাওয়া হলো জয়সহ, এবং সেখানে পরিবেশ চমৎকার, সব জায়গা ঘুরে দেখিয়েছে আবরাম খান জয়কে। জয় সিঙ্গাপুরে সবকিছুই পছন্দ করেছে। সে বলে, মাম্মা এখানে থাকতে আমার কোনো সমস্যাই হবে না, এত চমৎকার একটা দেশ, খুব পরিচ্ছন্ন। আমেরিকাতে আমরা ঘুরেছিলাম, কিন্তু আমার কাছে সিঙ্গাপুরই বেশি ভালো লাগে। অপু বিশ্বাস বললেন, এখানে চায়না টাউন তুমি দেখেছো, কত মজার। জয় বলে, হ্যাঁ মা, সিঙ্গাপুরের চায়না টাউন অনেক সুন্দর, এখানে সব কিছুই পাওয়া যায়। তাছাড়া প্যাগোডাগুলো কত সুন্দর, তারপর শপিং মলগুলো, স্কুল, সব কিছুই অনেক পরিষ্কার, অনেক এক্সপেন্সিভ। অপু বিশ্বাস বললেন, স্কুল, প্যাগোডা, শপিং মল এগুলোর চাইতে সবচাইতে বেশি বড় কথা হলো এখানে মানুষের ব্যবহার। তুমি এখানে থাকলে অনেক ভালো কিছু শিখতে পারবে। জয় বড় হয়ে ইঞ্জিনিয়ারিং পড়তে চায়। অপু বিশ্বাস বললেন, সিঙ্গাপুরে কিছুদিন থাকো, বড় হও, বিভিন্ন দেশে পাপা যাবে, আমি যাব, তোমার জন্য যেটা বেটার হয় সেটাই করব বাবা, অস্থিরতার কিছু নেই। তুমি ধীরে ধীরে মানুষ হও, ধীরে ধীরে বুঝতে চেষ্টা করো আসলে তোমার জন্য কোন দেশ বেটার হবে, আমি তোমাকে সেখানেই শিফট করব। জয় পাপেট শো দেখতে পছন্দ করে। অপু বিশ্বাস তাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরেছে, সুন্দর সুন্দর জায়গাগুলো দেখিয়েছে। আমরা দেখেছি এর আগে জয় অপুকে পার্কে ঘুরতে, চমৎকার চমৎকার জিনিস দেখতে। অপু বিশ্বাস প্রথমেই যে কাজগুলো করেন, সেখানে মসজিদ, মন্দির, প্যাগোডা এবং ধর্মীয় উপাসনালয়গুলো কেমন সেগুলোর সাথে পরিচয় করিয়ে দেন। জয় সেগুলো দেখে এবং মন্তব্য করে, মাম্মা এক একটা মানুষ এক একটা ধর্মের, প্রত্যেকটা মানুষের ধর্মের মূল কথাই এক, স্রষ্টাতে বিশ্বাস, স্রষ্টাকে সম্মান করা আর মানবতা, মানুষের কোনো ক্ষতি না করা, প্রাণীর কোনো ক্ষতি না করা। প্রত্যেকটা ধর্মে এ কথাটাই আছে। অথচ আমরা মানুষের মনে কষ্ট দেই, প্রাণী হত্যা করি, এইটা কেন? অপু বলেন, এটা আসলে খুব গভীরের একটা বিষয়। এইটা যখন তুমি বুঝতে পারবে তাহলে তুমি কখনোই কোনো প্রাণের ক্ষতি করবে না। বন্ধুরা, আসলেও জীবনে অনেক দূর চলার আছে, অনেক কিছু বোঝার আছে, কিন্তু এই ছোট্ট মনের প্রশ্নগুলো যখন আপনি দিতে পারবেন তখনই আপনি মনে করবেন যে ওরা অনেক সমৃদ্ধ হবে। অপু এবং জয় মাঝে মধ্যেই সিনেমা দেখতে নিয়ে যায় আব্রাহাম খান জয়কে। সিঙ্গাপুরে রয়েছে জয় অপুর অনেক ভক্ত এবং অনেকেই জানেন যে পৃথিবীর বহু দেশে নায়ক নায়িকারা তাদের সেকেন্ড হোম করলেও সিঙ্গাপুরকে তেমন একটা নায়ক নায়িকারা সেকেন্ড হোম করেনি। অপু বলেন, আমার কাছে সিঙ্গাপুর ভালো লেগেছে, বেশি এক্সপেন্সিভ হলেও এখানের মানুষের জীবনযাত্রা অনেক হ্যাপি।
আমার মনে হয় থাকার জন্য এই জায়গাটা বেশ ভালোই হবে, কোনো বিরক্তিকর কিছু ঘটবে না, কেউ এসে যন্ত্রণা দেবে না আপনাকে, হুট করে প্রশ্ন করে বসবে না। এই ব্যাপারটা ভালো। আমি চাই জয় এখানে থেকে এখানে মন মানসিকতায় বেড়ে উঠুক, ওর ভেতরের যে সমস্ত প্রশ্ন যারা করতো সেই মানুষগুলো না থাকুক। এবং এখানে আমরা যে অনেক বড় বেশি সুপারস্টার সেটাও মানুষ হয়তো জানবে না, শুধু বাঙালি ছাড়া। এই ব্যাপারটাতে ওকে কেউ ডিস্টার্ব করতে পারবে না, ওর প্রশ্ন ওকে কেউ প্রশ্ন করতে পারবে না। এটা আমার জন্য অনেক বেশি ভালো, হেলদি। জয়ের হেলদি মানসিকতার জন্য আমি অনেক কিছু করতে পারি। ওকে নিয়ে আরও অন্য কোনো দেশেও যদি শিফট করতে হয় সেটাও আমি করব। বন্ধুরা, অপুর কথাগুলো ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা এখনও করেননি সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতে সব খবর সবার।